এবার গোড়ালির চোটে অন্তত 4 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হচ্ছে তাসকিনকে। স্বস্তির খবর, লিগামেন্ট ছিঁড়লেও কোনো অস্ত্রোপচার লাগছে না। নিউজিল্যান্ড সিরিজ থেকে ছিটকে পড়ায় মন খারাপ ইনফর্ম তাসকিনের। শতভাগ ফিট হয়ে ফিরতে চান আয়ারল্যান্ডের ট্রাইনেশন সিরিজে।
মিরপুরে এসেছেন ক্র্যাচে ভর দিয়ে। এমআরআই রিপোর্ট সহ দেখা করেছেন চিকিৎসকের সঙ্গে। আগেই ধারণা পেয়েছিলেন, এবারে নিশ্চিত হয়েছেন ছিঁড়ে গেছে বাম পায়ের লিগামেন্ট। নিউজিল্যান্ড সিরিজে আর পাওয়া যাবে না তাসকিনকে।
আমার টার্গেট টেস্টেই ফেরা, তো যদি বাট তাও ধরেন যে পুরোপুরি ফিট হইতে হবে, কারণ টেস্ট খেলার জন্য ফিট থাকতে হবে, প্লাস বোলিং ওয়ার্কলোডেরও কিছু ইস্যু আছে। তো আল্লাহ না করুক কোনোভাবে যদি মিস হয়ে যায় সেটাও, তখন হয়তো সামনে ঢাকা প্রিমিয়ার লিগ আছে, আয়ারল্যান্ড সিরিজ আছে।
3 সপ্তাহের পরিপূর্ণ বিশ্রাম। এর পরের সপ্তাহে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে পারবেন হালকা অনুশীলন। তবে তাসকিনের জন্য স্বস্তি, দরকার হচ্ছে না অস্ত্রোপচার।
এই মুহূর্তে আমরা সার্জিক্যাল অপশনের কথা ভাবছি না। আপাতত আমরা নেক্সট 3 উইকসের জন্য ওকে নন ওয়েট বিয়ারিং রেস্ট দিয়েছি। এরপরে আমরা একটু অ্যাসেস করবো ওকে।
তাসকিনের আইডল মাশরাফি, যিনি বারবার লড়েছেন ইনজুরির সঙ্গে। এখন তাসকিনও বন্ধুত্ব গড়েছেন চোটের সঙ্গে। প্রেরণা পাচ্ছেন মাশরাফিকে দেখেই।
আমার স্বপ্ন ছিল ছোট থেকেই, যখন থেকে আমি ক্রিকেট খেলি আমিও মাশরাফি ভাইয়ের মতো প্লেয়ার হইতে চাই। তো it's okay, সেও অনেক স্ট্রাগল করছে ইনজুরির সাথে, অনেক কিছু হয়েছে, তো কামব্যাক তো করতে পারছে, অবশ্য আমিও পারবো।
অধিনায়ক নির্বাচকদের সঙ্গে কথা হয়েছে তাসকিনের, তারা সাহস দিয়েছেন। এই পেস সেন্সেশনও দ্রুত মাঠে ফিরতে আত্মবিশ্বাসী। Sabbir Irfan, Independent News, Dhaka.